আমি যখন মাদ্রাসায় পড়তাম তখন আমার পিতা আমাকে, আমার মাকে বলতো, আমার সন্তান মাদ্রাসায় যাবে, আমার সন্তান মাদ্রাসায় যাবে, তো তার জন্য এত পরিশ্রম করে তার জন্য দুধ রান্না করতে হবে। তার মা বললেন, আমার বাসায় দুধ নাই, তো তোমাকে কিনে আনতে হবে। ওই উস্তাদের, ওই আলেমের পিতা শোনার সঙ্গে সঙ্গে বাজারে গেলেন। বাজারে যে দুধওয়ালাকে প্রশ্ন করলেন, হে দুধওয়ালা, তুমি সুন্দর দুধ দাবা, ভালো দুধ দিবা, খাঁটি দুধ দিবা, যেটা আমার সন্তানের মাথার বেরেনটা যেন পরিষ্কার হয়। তার কারণ যারা বিজনেস, যারা ব্যবসায়ী করে, তারা তো জানে কীরকমভাবে বললে, কেমনিভাবে বললে কাস্টমার কিনবে দুধ। এরকমভাবে তিনি বললেন। এরকম ওই দুধওয়ালাকেও তিনি ভালোভাবে চিনতেন। চেনার পর তিনি এত বিশ্বাসের সহিত ওই দুধটা নিয়ে আসলেন। আসার পর তার বিবিকে দিলেন যে তুমি রান্না করে দিবা, রান্না করার পর আমার ছেলে সন্তানকে খেয়ে মাদ্রাসায় পাঠাইয়া দিবা। ওই সন্তানের মা, ওই আলেমার মা যখন দুধটা রান্নার মধ্যে চড়াইয়া দিলেন, রান্নার সময় দেখলেন দুধটা ফেটে গেল। দুধটা ফেটে যাওয়ার সঙ্গে সঙ্গে তার বাবাকে বলল, ওই সন্তানের মা তার বাবাকে বললেন, তার স্বামীকে বললেন, হে স্বামী, তুমি যে আমার সন্তানের জন্য যে দুধটা নিয়ে এসেছিলে সে দুধ তো ভালো না, তুমি তো বলেছিলে খুব ভালো, খুব খাঁটি দুধ, তো এই দুধটা তো অত ভালো না, তো এই দুধটা আমার ছেলেকে খাইতে পারলাম না। এই কথার সঙ্গে সঙ্গে ওই আলেমের বাবার মাথাটা ঘুরে গেল, মাথাটা ঘুরে গেল, চিন্তা করে গেল, এ কি বললো, এ কি বলে। যে দুধওয়ালা তিনি বললো কত সুন্দর, কত ভালো, তো এখন দেখি ভালো না। এরকমভাবে ওই দুধটা নিয়ে এরকম দুধওয়ালার কাছে চলে গেল। যে বলল, হে দুধওয়ালা ভাই, তুমি যে সুন্দর দুধ দিয়েছিলে, তুমি তো বলেছিলে এই দুধটা এত ভালো হবে, তো আমি তো আমার সন্তানকে খাওয়াইতে পারলাম না, খাওয়াইতে পারলাম না। তিনি বললেন, আমার দুধে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই। তিনি বললেন, কেন তোমার দুধে ভেজাল না থাকলে তো কেমনে ফাটবে? তিনি বললেন, যে পাতিলের মধ্যে রান্না করাইতে দিয়েছিলে, করাচ্ছিলে, যে পাতিলের মধ্যে দুধ রান্না করছিল, হতে পারে সেই পাতিলটা পরিষ্কার ছিল না। আমার আপনার কলব যদি পরিষ্কার থাকে, আমাদের এত সুন্দর আলোকিত পৃথিবীটা আমাদের সুন্দর লাগবে। আর ওই কলবটা যদি আমার আপনার মরিচা পড়ে যায়, এত সুন্দর আলোকিত পৃথিবীটা আমাদের অন্ধকার মনে হবে। তার কারণ যারা অন্ধ তাদের দেখবেন, তারা অন্ধ, এত চোখ নাই, তারপরেও তারা এত সুন্দর পৃথিবীটাকেও তারা অন্ধকার মনে করে, অন্ধকার ভাবে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, ওই আলেমের বাবা যখন এই কথাটা শুনলেন, আমার যে পাতিলে রান্না করা হয়েছে সেই পাতিলটা খারাপ, সেই পাতিলটা ভালো না, তিনি মাথা ঘুরে গেল। সঙ্গে সঙ্গে দুধটা হাতে নিয়ে তিনি তার বাসার দিকে রওনা হলেন। হওয়ার পর তার বিবিকে ডেকে বললেন, হে বিবি, তুমি যে পাতিলে দুধ রান্না করতেছিলে সেই পাতিল তো মনে হয় খারাপ ছিল। তিনি বললেন, কেন, আমি এই পাতিল তো অনেক সুন্দর করে ধৌত করেছিলাম। তিনি বললেন, ধৌত করতে পারো, তার কারণ কেননা দুতলা বলেছিল, হতে পারে আগে যে দুধ রান্না করেছিল তার কোনো স্তর, তার কোনো আবরণ তার পাতিলের সঙ্গে লেগেছে, তার কেন দুধটা ফেটে গিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে দুধ ওই আলেমের বাবা তাকে তার বিবেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই পাতিল ধৌত করে এরকম ধুয়ে কি তুমি এরকম দুধ রান্নায় চড়াই দিয়েছিলে? তিনি বললেন, হ্যাঁ ধুয়েছিলাম, কিন্তু এই ধোয়া ছিল, এটা পরিষ্কার ছিল, আমি ধুয়েছিলাম 3 দিন আগে। তিনি বললেন, 3 দিন আগে ধুয়েছিলাম, আমি তো তারপরে তো ধুই নাই। তার জন্য তুমি যে 3 দিন আগে ধুয়েছিলে তখন পরিপূর্ণভাবে ধৌত হয় নাই, আগের দুধের কিছু আবরণ তার সাথে লেগেছিল, তার জন্য দুধ ফেটে গিয়েছে। তার জন্যই বলি যুবক ভাই বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করেছি, আমরা কেমনে আত্মশুদ্ধি করব, তার জন্য এই কথাটা বোঝানোর জন্য এই কথাটা বললাম। তো আমার আপনার যদি ওই রকম আমাদের পাতিলটা যদি ওইরকম সেম টু সেম কিছু স্তর দুধের মতো যদি কোনো জং থাকে, আমরা ভালো কিছু যদি ভিতরে ঢোকাই, তারপরে আমাদের ভালো জিনিসকে ভালো মনে হবে না। তার জন্য আমাদেরকে ওই ভালো জিনিসটা পেতে হলে যতই ভালো জিনিস দেই, এই পাত্রটা যদি খারাপ হয়, ভালো জিনিস দিলেও ভালো কিছু আশা করা যাবে না। তার জন্য যুবক বন্ধুগণ আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের আত্মশুদ্ধি করার জন্য জানতে হবে আমাদের আত্মশুদ্ধি, এই কলবটা, নফসটা কেমনে, আমাদের নফসটা কেমনে এরকম নোংরা হয়ে যায়, কেমনে এরকম অপরিষ্কার হয়ে যায়, কেমনে এখানে ধুলাবালি জমে, কেমনে এখানে জং ধরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের এই কলবটা বিশেষ দুইটা কারণ আমাদের কলবটা নষ্ট হয়। একটা হলো লিসানুন, আর একটা হলো আইনুন। একটা হলো মুখ আর একটা হলো চক্ষু। একটা হলো মুখ আর একটা কি হবে বাবা, আর একটা কি চক্ষু। এই দুইটার মাধ্যমে আমাদের কলবটা নোংরা হয়ে যায় বিশেষ দুইটা কারণে। আমি আপনি বলতে পারি, এই চোখের মধ্যে দিয়ে কি আমাদের কলবে বালু ঢোকে? চোখের মুখের মধ্যে দিয়ে কি আমাদের এই অন্তরের মধ্যে কলবে বালু ঢোকে? আমি বলবো না না। তো কেমনে ঢোকে, কেমনে ঢোকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে এত সুন্দরভাবে মিসাল দিলেন, এত সুন্দরভাবে তিনি বুঝিয়ে দিলেন। তার কারণ এই মুখ দিয়ে আমি আপনি অন্যর গীবত করি, অন্য ভালো না, তিনি ভালো না, সে ভালো না, আমি আপনি খুব ভালো, অন্যর গীবত আমি আপনি করি, তার কটু কথা আরেকজনকে বলি, আরেকজনের কথা আরেকজনকে বলি। তাহলে বোঝা গেল এটার মাধ্যমে, খারাপ কথার মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মুখটা দিয়েছে তার কোরআন তেলাওয়াতের জন্য, তার নামাজে তার জিকির করার জন্য, তার জিকির করার জন্য, তার নাম ডাকার জন্য। আমি আপনি যখন সুবহানাল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো, রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, আমার বান্দা আমাকে আল্লাহু আকবার বলছে, আমাকে বড় বলছে, আমি আল্লাহ তাকে বড় বানিয়ে দিব। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে আমাকে মুখ দ্বারা যে কাজের জন্য দিয়েছে সেই কাজে ব্যবহৃত না করলে আমি আপনি জাহান্নামের আসামি হব। তার কারণে যখন আমাদের রুমের ভিতরে ময়লা ঢুকবে, আমি তো বোঝানোর জন্য চেষ্টা করলাম, যখন বৃষ্টি এরকম বাতাস আসবে, তখন যদি আমি আপনি জানলা দরজা বন্ধ করি, তখন যেরকম বালু ঢুকবে না, তার জন্য যখন আমাদের প্রয়োজন হবে তখন আমাদেরকে এই মুশকিল সেই কাজে ভালো কাজে ব্যবহৃত করতে হবে, ব্যবহার করতে হবে। তো চোখের মাধ্যমে কেমনে ঢুলা এরকম আমাদের অন্তরটা মরিচা পড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের এই চক্ষু দ্বারা কেমনে আমাদের কলবটা নোংরা হয়ে যাবে? তার কারণ আমাদের চোখটা দিয়েছে তার সুন্দর পৃথিবী, সুন্দর সাজানো পৃথিবীকে দেখার জন্য, তারা নিয়ামতকে দেখে তারা নিয়ামতের প্রশংসা করার জন্য, তারা নিয়ামতকে দেখে তার বিষয় ওই বিষয় অ্যানালাইসিস করার জন্য। আল্লাহ কীভাবে এই পৃথিবীটা দৈনিক তৈরি করলো, কীভাবে গাছটা তৈরি করলো, কীভাবে জানালা তৈরি করলো, কীভাবে আমাদের আসমান জমিন গাছপালা লোক তৈরি করলো, এই বিষয়ে ভাবার নামকে বলে ইমান। আমাদেরকে সেটা নাই। তো যে কথা বোঝানোর চেষ্টা করেছি, আমাদেরকে চক্ষু দেওয়া দরকার কালামুল্লাহ শরীফ, এই চক্ষু দ্বারা দরকার আলেমদের চেহারা দেখায়, এই চক্ষু দ্বারা দরকার ভালো কিছু দেখায়। কিন্তু আমি আপনি এই চক্ষু দ্বারা খারাপ কিছু দেখি, সিনেমা দেখি, ছবি দেখি, বেগানা নারীকে দেখি। তার কারণ ওই যখন আমি আপনি কোনো বেগানা নারীর দিকে তাকাবো, তখন কোনো কিছু নয়, বেগানা নারীর গুণা ওই তাজাল্লি আমাদের চোখের মধ্যে দিয়ে আমাদের কলবের কলবটা মরিচা পড়ে যাবে। তার জন্য যুবক ভাই আমার, আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে নফস পরিশুদ্ধ করার জন্য আমি এই বিষয়টা ধরেছি। নানাজি আমাকে এই বিষয়টা দিয়েছে, খুব খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন আমি আপনি কেমন এই দিলটাকে পরিচ্ছন্ন করব, পরিষ্কার করব। আমি আপনি বুঝতে পারলাম, আমি আপনি যদি এই দুইটা জিনিসটাকে হেফাজত করতে পারি, আমাদের এই কলবে মরিচা পড়ার কোনো আশঙ্কা থাকবে না। আমি আপনি যে বিষয়টা লক্ষ্য করি, বুঝি, চলাফেরা এরকম মেনে চলে আমাদের কলবটা সবসময় পরিষ্কার থাকবে। তো এই কারণে আমাদের এই দুইটা কারণে, বিশেষ করে এই দুইটা করে আমাদের কলবটা এরকম মরিচা পড়ে যাবে। তো এই মরিচা পড়লে আমি আপনি কেমনে এই মরিচাটাকে ছাড়াবো, কেমনে সুন্দর করে আগের মতো করব। তার জন্য যুবক বন্ধুগণ আমার, ভাইরা আমার, খুব বোঝার চেষ্টা করবেন। তো কেমনে কেমনে আমরা এই দিলটা পরিষ্কার করব। আমাদের রব্বুল আলামিন তার ভাষায় তিনি বললেন, নবী বললেন, আমার বান্দারা যদি সব সময় এই কলবটা পরিষ্কার করার জন্য সর্বশ্রেষ্ঠ একটা আমল হলো জিকির করা। একটা প্রথম কি, প্রথম আমাদের করতে হবে জিকির। জিকির করলে আমাদের কলবটা যখন আল্লাহ আল্লাহ বলবো, ওই আল্লাহ আল্লাহ বলার সঙ্গে সঙ্গে যে একটা তাজাল্লি একটা ই থাকবে, সেটা আমাদের শরীরে ঢুকে কলবটা আমাদের আস্তে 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 আমাদের কলবটা পরিষ্কার হয়ে যাবে। সর্বশ্রেষ্ঠ আমল আমাদের কি, প্রত্যেক সময় জিকির করতে হবে।
তো জিকিরের কত ফায়দা, জিকিরের কত দেখেন। আল্লাহর নবীর কাছে তার মেয়ে ফাতেমা গিয়ে বললেন, হে নবীজি, হে বাবা, তুমি তোমার কাছে আপনার কাছে একটা জিনিস চাই, তার কারণ আমি কাজ করতে করতে আমার হাতটা ফোসা পড়ে গিয়েছে, আপনি আমার একটা কিছু দেন, আপনার খাজানায় তো অনেক কিছু রয়েছে, তার মধ্যে দিয়ে এমন একটা জিনিস দেন যেটার মাধ্যমে আমার হাত, আমার পরিশ্রম কমে যাবে। তিনি বললেন, তোমাকে দেব দেব, ওয়েট করো। ওয়েট করতে বললেন। এরকম সবাইকে বিতরণ করার পর, ওয়েট করার এরকম সবাইকে যখন জিনিসটা বিতরণ করলেন, বিতরণ করার পর তার নবী তার বাবা ফাতেমাকে ডেকে বললেন, হে মেয়ে, তুমি আমার মেয়ে, তোমাকে আমি এমনি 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 কিছু দেবো না, এমনি এমনি এমন কিছু দেবো না যেটাকে তোমাকে দেবো, তোমাকে আমি আমার মেয়ে, তোমাকে আমি মা দ্বারা সম্বোধন করেছি, তার জন্য তোমাকে আমি স্পেশাল একটা আমল দেব। তুমি যখন ঘুমাইতে যাইবা, ঘুমানে যাওয়ার পরে যখন মাথাটা বাড়ির সঙ্গে লাগাইবা, লাগানোর পর যখন তুমি লাগানোর পূর্বে মুহূর্তে তুমি যখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ বলবা, আর 34 বার আল্লাহু আকবার বলবা, আমি নবী বলে দিলাম তোমার কোনো অভাব থাকবে না, তোমার কোনো পেরেশানি থাকবে না, তোমার কোনো পেরেশানি থাকবে না। তার জন্য আমি আপনি তো এই আমল করি, আমার আপনার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। তার জন্য আমাদেরকে সর্বসময় এই জিকির এমন একটা ইবাদত যার জন্য কোনো সময় লাগে না, যার জন্য কোনো অজু লাগে না। এই ইবাদত আমি আপনি সর্ব অবস্থায় করতে পারবো, কিন্তু তিন স্থান ছাড়া সব জায়গায় এই কাজটা করতে পারবো। তিনটা আমি আপনাদেরকে এই কলব পরিষ্কার তিনটা আমল দেব। এক নম্বরে বললাম জিকির, আল্লাহ নবী আল্লাহর বললেন, আমাদের রব বললেন, তার কালামুল্লাহর মধ্যে বললেন, অতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমরা সব সময় তেলাওয়াতে কোরআন, তেলাওয়াত করবা কোরআন, ওয়া আকিমিস সালাত, সালাত করবা। তুমি যখন কোরআন তেলাওয়াত করবা, কোরআন যখন কোরআনকে হাতে হাতে ধরে অক্ষরে অক্ষর যখন পড়ব, যখন কোরআনকে দেখব, হাত দ্বারা কোরআনকে স্পষ্ট করব, সেই নূরটা আমাদের চোখের হাতের মাধ্যমে দ্বারা ভিতরে ঢুকে আমাদের কলবটা পরিষ্কার করবে। যখন সলাতে দাঁড়াবো, সলাতে যখন দাঁড়াবো, আল্লাহর সামনে যখন দাঁড়াবো, আল্লাহর কুদরতি পায়ে যখন সেজদা করব, আল্লাহ বলবেন আমার বান্দা আমার পায়ে সেজদা করছে, আমি রব্বুল আলামিন তার সমস্ত গুনাহকে আমি রব্বুল আলামিন মাফ করব। তার কারণ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। যে বান্দা নামাজ পড়বে, যে বান্দা নামাজ পড়বে, যে বান্দা নামাজ পড়ে, সে সব সময় সর্বস্তরের গুনাহ থেকে হেফাজত থাকবে। ওয়াল ফাহশা ওয়াল মুনকার, সমস্ত সর্বস্তরের গুনাহ থেকে তিনি মুক্তি থাকবে। তার জন্য সালাত পড়তে হবে। আর এক নাম্বার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। তার কারণ আস্তাগফিরুল্লাহ কত ফজিলত। আপনি যখন আস্তাগফিরুল্লাহ পড়ব, তার কারণ যারা বিবাহ হয় না, যে যুবক বিবাহ করতে চাও, তোমাকে আমি একটা আমল শিখিয়ে দেব, তুমি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়বা। তার কোন আস্তাক এমন ইবাদত। হাসান বসরির কাছে আসলেন এক লোক, এসে বললেন, হে হাসান বসরি, আমাকে এমন একটা ইবাদত করে দিবেন, তার কারণ আমার ব্যবসার মধ্যে বরকত হয় না, আমার ফসলের মধ্যে বরকত হয় না, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেবেন যে আমলের মাধ্যমে আমার সব কিছু, সমস্ত জিনিস, সমস্ত প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেবেন। তিনি বললেন, হে হাসান, হে যুবক, তোমাকে আমি একটা আমল দেব, সেটা তুমি সবসময় করতে পারো, তোমার সমস্ত বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবে। তো ইবাদত কি? তিনি বললেন, সবসময় আস্তাগফিরুল্লাহ পড়বা, তোমার যদি সন্তান দরকার তোমাকে সন্তান দিয়ে দেবে, তোমার যদি খাবার দরকার খাবার দিয়ে দিবে, তোমার হালাল রুজি দরকার হালাল রুজি দিয়ে দেবে, তোমার বিবাহ দরকার সন্তান, নেককার স্ত্রী দরকার নেককার স্ত্রী দিয়ে দিবে, নেককার সন্তান দরকার তোমাকে রব্বুল আলামিন তার গাইবী খাজানা থেকে আমাদেরকে পূরণ করে দেবে। তাহলে আমি আপনাদেরকে কলবটা পরিষ্কার করার জন্য কি কি আমল বললাম? এক হলো জিকির, দ্বিতীয় নাম্বার তেলাওয়াতে কোরআন, চতুর্থ নাম্বার সালাত, পঞ্চম নাম্বার আমি আস্তাগফিরুল্লাহ বললাম। আমি আপনি যদি পাঁচটা আমল করতে পারি, আমাদের কলবটা এরকম পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের কলবটা পরিষ্কার হলে আমাদের বডিটা পরিষ্কার হবে, আমাদের বডিটা, আমাদের শরীরটা সবসময় ভালো থাকবে, আমাদের সমস্ত কাজের মধ্যে রব্বুল আলামিন বরকত আর বরকত দিয়ে দিবে। যদি বলি সুবহানাল্লাহ। তার জন্য আমি আপনি যদি এই আমলগুলা করে আমাদের কলবটা সবসময় পরিষ্কার থাকবে। আমি যখন এই চক্ষু দ্বারা আলেমের দিকে তাকাবো, আলেমের যে নূর থাকে সেই নূরের দিকে, নূরের মাধ্যমে আমার আপনার কলব পরিষ্কার হবে। যখন আমি আর আপনি বাবার সামনে, মাতার সামনে, এরকম পিতামাতার সামনে দাঁড়াবো, ওই যখন চক্ষু দ্বারা আমি আপনি আপনার পিতামাতার দিকে নেক নজরে তাকাবেন, পিতামাতার হজ কবুল হজের সবের একটা অংশ নূর আমাদের চোখের মধ্যে দ্বারা, চোখের মাধ্যমে কলবটা পরিষ্কার হয়ে যাবে। বন্ধুগণ আমার, তার জন্য আমাদেরকে সর্বসময় আমাদেরকে ইবাদত করতে হবে, সর্বসময় আমাদের জিকির করতে হবে। তার জন্য বন্ধুগণ আমার, যাদের কলবটা ময়লা, তারা আলেম দেখলে তাদের মনটা এরকম চুলকানি ধরে, আলেমকে পছন্দ করে না, নামাজকে পছন্দ করে না। যার কলবটা পরিষ্কার তিনি আলেমকে পছন্দ করে না, নামাজকে পছন্দ করে না, পিতামাতাকে মানে না, পিতামাতাকে তার পছন্দ হয় না, কোরআনকে পছন্দ হয় না, নামাজকে পছন্দ হয় না, আলেমকে পছন্দ হয় না, ভালো কাজকে তার পছন্দ হয় না, মাহফিল তার পছন্দ হয় না, তার কেউ ভালো কথা বলে তার এটা পছন্দ হয় না। তার জন্যই আমি বলতে পারি, যার সন্তান তার যে সন্তান তার পিতামাতার কথা শুনে না, তার কারণ তার সন্তান তার পিতা তাকে ভালো কিছু, তার আত্মা তার এর রুহকে তিনি পরিষ্কারভাবে তিনি পরিষ্কারের কোনো ই করে নাই, তার কারণে তার সন্তান তার কথা শুনতে পারে না। আর আমি আপনি যদি এই কলবটা যার পরিষ্কার থাকবে, তিনি কোরআন পড়তে ভালোবাসবে, তার পিতামাতার সম্মান করতে ভালোবাসবে, তিনি নামাজ পড়তে ভালোবাসবে, নামাজ পড়তে ভালো লাগবে, আলেমদেরকে তার সম্মান করতে মন চাইবে, মাহফিল দেখলে এরকম তিনি সমস্ত কিছু আসবাব তিনি এরকম পরিশ্রম করবে। তার জন্যই আপনাদেরকে অল্প সংক্ষিপ্ত টাইমের মধ্যে যে সময়টুকু আমাকে দিয়েছিল সেই সময়ের মধ্যে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করলাম যে বিষয়টা তাসাউফ কি। এরকম তাসাউফ অর্থ হলো আত্মশুদ্ধি। এই আত্মশুদ্ধিটাকে, এই আত্মশুদ্ধি কেমনে করব আর এই কেমনে নিয়মটা কিভাবে করব, সেই বিষয়ে আপনাদেরকে কিছু কিছু কথা, কিছু বিষয় কিছু কেমনভাবে করব সেই বিষয়টা বোঝানোর জন্য চেষ্টা করলাম। তার জন্য আমি যে বিষয়টা আপনাদের সামনে বোঝানোর জন্য চেষ্টা করলাম যে কেমনে এই কলবটা পরিষ্কার করব আর কি দ্বারা কলবটা নোংরা হয়। আপনি যদি আমার বয়ান থেকে যদি কোনো কিছু শেখার কিছু থাকে, আমি আপনি যদি শিখতে পারি, তাহলে কবরের মধ্যে আমরা সবসময় এই দুনিয়াতেও জান্নাত, দুনিয়াতে শান্তিময়, আখিরাতে শান্তিময়। আপনাদেরকে আমি একটা কথা বলতে বলি, দাওয়াত দিতে চাই। সে দাওয়াতটা হলো প্রত্যেক মাসের শেষ বৃহস্পতিবার আমাদের এই সিরিয়া সুলতানা মহিলা মাদ্রাসায় আমার প্রিয় নানাজি হযরত হাফেজ কারি হযরতুল আল্লাম হযরত আলী সাহেব নিজে এত কষ্ট করে এই মাহফিলটা দিয়েছে, মাহফিলটা দেয়। আমি আপনি যদি প্রত্যেক মাসে আসতে পারি, আমি বলতে পারি 100% আমি একটা শিওর দিতে বলতে পারি, আপনার কলব এখান থেকে আপনি কখনো গুনাহ নিয়ে বাসায় যেতে পারবেন না, আপনি কখনো আপনার গুনাহ নিয়ে বাসায় যাবেন না। এখানে বসবেন, ওঠার সময় রব্বুল আলামিন বলবে তার গুনাহ মাফ করে আপনি বাসায় চলে যেতে পারবেন।